বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একদম একটা দোকানের মতো পারফেক্ট নিরামিষ সিঙ্গারা রেসিপি শেয়ার করতে চলেছি। আমার এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের যে ভুলভ্রান্তিগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু সহজেই আপনারা সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা চলুন তাহলে আমার এই পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল Veg Recipe with Sneha আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টির দোকানের মতো একদম সিঙ্গারার রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, সিঙ্গারা তৈরি করার জন্য দেখুন আমি সবার প্রথমে ময়দাটা মেখে নেব। এখানে আমি 250 গ্রামের মতো নিয়ে নিয়েছি ময়দা। এরপর এখানে আমি দেব স্বাদ মতো লবণ। এরপর দেব অল্প পরিমাণে কালো জিরে। কালো জিরে কিন্তু দিতেই হবে সিঙ্গারাতে, কালো জিরে না দিলে কিন্তু একদম সিঙ্গারাটা অসম্পূর্ণ থেকে যাবে। এরপর এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল। সাদা তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু সিঙ্গারাটা খেতে কিন্তু খুব খাস্তা হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি ময়ানটা দিয়ে দিলাম। এরপর এটা আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। খুব নরমও করব না, আবার খুব শক্তও করব না। দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। দেখুন, আমি একটু শক্ত করে মেখে নিয়েছি। এরপর ওপর থেকে আমি একটু সাদা তেল দিয়ে রেখে দেবো, যেন না ওপরটা শুকিয়ে যায়। এরপর বন্ধুরা, এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে সিঙ্গারার জন্য আমি পুরটা রেডি করে নেব। সবার প্রথমে আমি সিঙ্গারার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। এই জন্য দেখুন, আমি কড়াইতে প্রথমে দেব দুটো শুকনো লঙ্কা আর দেব অল্প পরিমাণে গোটা জিরে। এরপর এটা আমি হালকা করে কিন্তু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার শুকনো লঙ্কা আর গোটা জিরেটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে একটু গুঁড়ো করে নেব। বন্ধুরা, এরপর আমি আলুর পুরটা তৈরি করে নেব। এই জন্য দেখুন, কড়াইতে দেবো অল্প পরিমাণে তেল।
এই তেলটার সঙ্গে আমি দেবো অল্প পরিমাণে হিং, দেবো অল্প পরিমাণে পাঁচফোড়ন। এরপর এখানে দেবো কিছুটা পরিমাণে থেতো করে রাখা আদা। এটা খুব ভালো করে একটু ভেজে নেবো। এরপর এখানে আমি দেবো অল্প পরিমাণে লঙ্কা কুচোনো, দেবো কিছুটা পরিমাণে নারকেল কুচোনো। এরপর সবগুলো আমি ভালো করে দেখুন ভেজে নেবো। এরপর এখানে দেবো আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা। এরপর এটা খুব ভালো করে ভেজে নেবো। এরপর এখানে আমি দেবো স্বাদ মতো লবণ। আমি কিন্তু যখন আলুটা সেদ্ধ করেছিলাম কোনো প্রকার লবণ দিইনি। এরপর দেবো অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এরপর এটা খুব ভালো করে ভেজে নেবো। এটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না হলুদের গন্ধটা না যাচ্ছে। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দেবো আগে থেকে ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা। এটা কিন্তু দিতেই হবে, এটা সিঙ্গারাতে দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। এরপর দেবো আগে থেকে ভেজে রাখা বাদাম, দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দেবো বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। এটা সবকিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সিঙ্গারার জন্য পুর কিন্তু একদম রেডি। এরপর এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। এরপর দেখুন এটা কিন্তু আমার আরেকটু নরম হয়ে গেছে। এরপর আমি এখান থেকে ছোট ছোট লিচির আকারে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম সাইজ করে প্রত্যেকটা লিচি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সব লিচিগুলো কেটে নিয়েছি, তার মধ্যে একটা লিচি আমি নিয়ে নিয়েছি। এরপর দেখুন অল্প ময়দা দিয়ে আমি এটা খুব ভালো করে বেলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু একটু লম্বা করেই বেলতে হবে।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পুরো বেলে নিয়েছি। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর এটা আমি একটা ছুরির সাহায্যে মিডিল থেকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মিডিল থেকে কেটে নিলাম। দেখুন তার মধ্যে আমি একটা নিয়ে নিচ্ছি। এরপর এটা আমি একটু সাইড থেকে জল লাগিয়ে নেব। এরপর দুটো এরকম করে, দেখুন দুটো এরকম করে এরকম করে নিচ্ছি। দেখুন এরপর এই সিঙ্গারার মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা পুরটা দিয়ে দেবো। এরপর দেখুন বন্ধুরা, এই সাইডটাও আমি একটু জল লাগিয়ে নেবো। এরপর এটা আমি খুব ভালো করে দেখুন মুড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা সিঙ্গারা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একটা আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। দেখুন এই যে আরেকটা আমি নিয়েছি, এটা জাস্ট আমি আরেকটু উপর দিকে বেলে নিচ্ছি। দেখুন এরপর একইভাবে আমি এই সাইডটা জল লাগিয়ে নিচ্ছি। এরপর দেখুন এই দুদিক থেকে আমি একটু মুড়ে নিচ্ছি। এই যে দেখুন দুদিক থেকে মুড়ে নিলাম। এরপর একইভাবে আমি পুরটা দিয়ে দেবো ভেতরে। দেখুন বন্ধুরা, পুরটা দিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে একটু জল লাগিয়ে নিচ্ছি। দেখুন এরপর ওপর থেকে এরকম করে মুড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার আরেকটা সিঙ্গারাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন আশা করি দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, একইভাবে আমি সব সিঙ্গারাগুলো তৈরি করে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সব সিঙ্গারাগুলো কিন্তু আমি একদম সিঙ্গারার আকৃতিতে শেপ দিয়ে দিয়েছি। এরপর এটা আমি একদম হালকা তেলে ভাজবো। দেখুন তেলটা কিন্তু আমার খুব হালকা এসছে, একদম কিন্তু মানে খুব যখন গরম হবে তখন কিন্তু ছাড়বেন না, এতে কিন্তু সিঙ্গারার যে মুচমুচে ভাব এটা কিন্তু থাকবে না। দেখুন একদম হালকা আঁচ, মানে তেলটা একদম হালকা গরম হয়েছে। এই পর্যায়ে আমি এটা ছেড়ে দিয়েছি। এরপর এটা আমি একটু মানে একদম লালচে লালচে করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, সিঙ্গারাগুলো কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, একইভাবে দেখুন আমি সব সিঙ্গারাগুলোই ভেজে নিচ্ছি।
তাহলে বন্ধুরা একইভাবে আমি সব সিঙ্গারাগুলো ভেজে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি সিঙ্গারাগুলো কিন্তু দেখুন একটা আমি ভেঙে দেখাই। দেখুন বন্ধুরা, একদম সিঙ্গারাগুলো কিন্তু মুচমুচে হয়েছে, এগুলো খেতেও কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। তো আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি একদম সেম ভাবে আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।